ডক্টর জাকির তাহলে এই রমজান মাস হল আমাদের জন্য একটা সুযোগ এই মাসে আমরা অনেক সুযোগ পেতে পারি এখন আমাদের এই কাজগুলো আল্লাহতাল্লার কাছে গ্রহণযোগ্য হতে গেলে তার শর্তগুলো কি কি। এখানে প্রধান দুটো শর্ত হচ্ছে এক নম্বর সেটা নিয়ত এটা করবেন শুধু আল্লাহর জন্য অন্য কারোর জন্য না আপনারা যে কাজগুলো করবেন সেগুলো করবেন শুধু আল্লাহর জন্য অন্য কারোর জন্য না এটা খুবই গুরুত্বপূর্ণ এই শর্ত পূরণ না হলে সব কাজই বিফল চলে যাবে আল্লাহ সাবাহতালা পবিত্র করে বলেছেন বলেছেন সুরাবাই না অধ্যায় নম্বর আটানব্বই এক নম্বর পাঁচ বলা হয়েছে যে তোমরা শুধুমাত্র আল্লাহ চাবান্নাল্লাহার ইবাদত করবে এটা করবে শুধু তার জন্য অন্য কারোর জন্য না এছাড়া উল্লেখ করা আছে সুরা ইনসান অধ্যায় নম্বর ছিয়াত্তর নয় নম্বর আয়াত বলা হয়েছে যে তোমাদের আহার দিয়েছি আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য যাতে আল্লাহ খুশি হন আমরা তোমাদের নিকট থেকে কোনো পুরস্কারও চাই না কোনো প্রতিদানও চায় না তার মানে যদি কাউকে খাওয়ান সেটা করেছেন আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য সেটার বদলে কোন রকম পুরস্কার অথবা প্রতিদান আশা করেনি এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মনে রাখবেন আপনার সব কাজ হবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এছাড়াও আরও উল্লেখ আছে পবিত্র কোরআনে সিরা সুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর বিশ যদি কেউ আখিরাতের ফসল কামনা করে কোনো কাজ করে থাকে আল্লাহ সামান তার পুরস্কার আখিরাতের ফসল বহুগুণে বর্ধিত করে দেন আর যদি কেউ দুনিয়ার ফসল কামনা করে কোনো কাজ করে থাকে দুনিয়ার আশা করে আল্লাহ তার জন্য দুনিয়ায় কিছু দেবেন কিন্তু আখিরাতে তার জন্য কিছু থাকবে না আল্লাহ এ কথা আবারও বলেছেন সুরাহুদ অধ্যায় নম্বর এগারো আয়াত পনেরো ও ষোলো যে যদি কেউ পৃথিবীর জীবন আর তার শোভা কামনা করে অথবা কোনো কাজ করে এই দুনিয়ার খাতিরে আর এই পৃথিবীর জৌলুস কামনা করে আল্লাহ সাবাহত এই দুনিয়া তাকে কিছু দেবেন কিন্তু আখিরাতে তার জন্য কিছুই থাকবে না শুধুমাত্র আগুন ছাড়া আর তারা যে কাজ করে সেগুলো সব আখিরাতে নিষ্ফল হয়ে যাবে সেজন্য যাই করেনি সেটা হবে আল্লাহ তালার জন্য আর ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজি আল্লাহ আনহ এটার উল্লেখ আছে সেই বুখারিতে খণ্ড নম্বর এক হাদিস নাম্বার এক হজরত ওমর রাজি আল্লাহ আনহ তিনি বলেছেন যে আমাদের নবী মোহাম্মদ ইসলাম বলেছেন ইন্নাম আলাম নিয়া যার অর্থ তোমাদের কাজের বিচার হবে তোমাদের নিয়ত দিয়ে আমাদের নবী আরও বলেছেন যে তোমাদের সব কাজের ভিত্তি হল নিয়ত যদি কেউ হিজরত করে আল্লাহ রাসুলের জন্য তাহলে সেটা আল্লাহ আর তার রাসুলের জন্য আর যদি কেউ হিজরত করে দেশত্যাগ করে জাগতিক সুবিধার জন্য অথবা বিয়ের জন্য তাহলে সেটা করেছে জাগতিক সুবিধার বিয়ের জন্য তাই নিয়ত খুবই গুরুত্বপূর্ণ আর এ কথাটা আরও আছে অন্য আরেকটা হাদিসে আছে সহি মুসলিমে খণ্ড নম্বর চার হাদিস নম্বর সাত হাজার একশো চোদ্দ বলা হয়েছে যে আমাদের প্রিয়বী মোহাম্মদ সাল্লা বলেছেন যে আল্লাহ আলা বলেছেন যে আমি একাই স্বয়ং সম্পূর্ণ আমার কোনো সাহায্যকারীর প্রয়োজন নেই যদি কেউ কোনো কাজ করে অন্যের জন্য পাশাপাশি আমার জন্য আমি সেটা ত্যাগ করি কারণ এখানে সে অন্য কাউকে শরিক করেছে তার মানে কিছু অংশ করেছে আল্লাহর জন্য আর কিছু অংশ অন্যের জন্য এরকম করতে পারবেন না করবেন শুধুমাত্র আল্লাহ সামলা তালার জন্য শুধুমাত্র তার জন্য আর কারোর জন্য না আল্লাহ তাল্লাহ তার সাথে কাউকে শরিক করাকে পছন্দ করেন না এটা গুরুত্বপূর্ণ এটা একটা বেসিক ব্যাপার আর সেটা হলো নিয়ত কোন কাজ গ্রহণযোগ্য হবে জন্য দ্বিতীয় যে শর্তটা সেটা হলো আমরা যে কাজ করবো সেগুলো হবে শরী অনুযায়ী সেটা হবে আল্লাহ এবং রাসুলের নির্দেশ অনুযায়ী সেগুলো হবে কোরআনের শিক্ষা অনুযায়ী এবং নবী ইসলামের শিক্ষা অনুযায়ী এটা আছে মুসলিমে খন্ড নম্বর তিন হাদিস নাম্বার চার হাজার দুশো সাতষট্টি আমাদের প্রিয় নবী মোমস্লাম বলেছেন যে যদি তোমার কাজগুলো আমাদের পথ অনুযায়ী না হয় ইসলাম ধর্ম অনুযায়ী না হয়ে থাকে করোনা সই হাদিস অনুযায়ী না হয় তাহলে সেটা বাতিল করা হয় তার মানে আপনার কাজ গ্রহণযোগ্য হতে গেলে সেটা কোরআন হাদিস অনুযায়ী হতে হবে আর এটার উল্লেখ আছে আরেকটা সই হাদিসে আবু দাউদ খন্ড নম্বর তিন হাজার নয় প্রিয়নী মোহাম্মদ বলেছেন যে তিনি লোকজনকে বলতেন আমার দৃষ্টান্ত অনুসরণ করো আর খোলাফে রাশেদিনের দৃষ্টান্ত তার মানে সঠিকভাবে নির্দেশিত খলিফা গণ যদি তাদের অনুসরণ করেন তাদের আঁকড়ে ধরেন একবারে শক্ত করে তার মানে কঠোর মেনে চলেন আমাদের নবীর নবী বলেছেন তার আর সুন্নতলাফায় রাশেদিনের দেখানো পথ মানে সঠিকভাবে নির্দেশিত খলিফাগন কোন কাজ গ্রহণযোগ্য হতে গেলে নিয়ত হবে শুধুমাত্র আল্লাহ সুবাহতালার জন্য আর সেটা হবে সরিয়া অনুযায়ী করোনা অনুযায়ী আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন ধন্যবাদ আলহামদুলিল্লাহ